ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু সাংসারিক কাজকর্ম নিয়েই আমাদের ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্মগুলোকে আমরা অনেকটাই সহজ করে নিতে পারি এবং কম সময়ের মধ্যে করতে পারি যদি কিছু ছোট ছোট টিপস আমাদের জানা থাকে। তো বন্ধুরা, প্রত্যেক দিন এই ধরনের ছোট ছোট টিপস জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আমাদের সকলের বাড়িতেই কিন্তু অনেক কাচের গ্লাস থাকে, আর এই এতগুলো কাচের গ্লাস যদি এইভাবে পাশাপাশি করে রেখে পাতিয়ে রাখতে হয় তাহলে কিন্তু বন্ধুরা অনেক জায়গা লেগে যায়। তো গ্লাসগুলোকে কম জায়গার মধ্যে রাখার জন্য আমরা কি করি, দেখো এইভাবে একটার উপর আর একটা গ্লাস রেখে দিই। তো বেশ কিছুদিন এইভাবে থাকার পর যখন গ্লাসগুলো ব্যবহার করতে যাবে, খুলতে গেলে দেখবে অনেক সময় কিন্তু এরকম হয় যে একটা গ্লাসের সঙ্গে আর একটা গ্লাস একদম আটকে গেছে। তো স্টিলের গ্লাস হলে তবু আমরা কিন্তু চাপাচাপি করতে পারি বা একটু টানাটানি করতে পারি, কিন্তু কাচের গ্লাসের ক্ষেত্রে সেটা কিন্তু করা যায় না, কারণ এটা ভেঙেও যেতে পারে। তো যদি তোমাদের কাচের গ্লাসগুলো এইভাবে কম জায়গার মধ্যে রাখতে হয় তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই এই টিপসটা ফলো করো। তো দেখো এখানে আমি প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি। তো যতগুলো কাচের গ্লাস তোমরা রাখতে চাইছো ঠিক ততগুলো কিন্তু প্লাস্টিকের গ্লাস নিতে হবে। তো আমি এখানে একটা কাচের গ্লাসের উপরেই আর একটা গ্লাস রেখে দেখাচ্ছি, তো সেই জন্য আমি এখানে একটা প্লাস্টিকের গ্লাসই নিলাম। তো দেখো নিচে যে গ্লাসটা রয়েছে তার উপরে আমি এই প্লাস্টিকের গ্লাসটাকে বসিয়ে দিলাম আর তার উপরে রাখলাম কাচের গ্লাসটা। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা গ্লাস রাখি আর মাঝখানে একটা করে প্লাস্টিকের গ্লাস দিয়ে দিই তাহলে কিন্তু দেখবে একটার সঙ্গে আর একটা কখনোই আটকে যাবে না। যখনই আমরা গ্লাসগুলোকে বের করব খুব সহজেই খুলে আসবে। তো এই ছোট্ট টিপসটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু কম জায়গার মধ্যে আমরা অনেক গ্লাস রাখতেও পারবো আর এরকম আটকে যাওয়ার কোনো সমস্যাতেই পড়তে হবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমাদের জামা কাপড় যখন একটু কোথাও সেলাই খুলে যায় বা বোতাম লাগাতে হয় তখন কিন্তু আমরা ঘরেই নিজেরাই এই ছোটোখাটো কাজগুলো করে নিই, আর তার জন্য আমাদের ঘরে সুত সুতো তো রাখতেই হয়। তো যে বক্সটার মধ্যে আমরা নানা ধরনের সুতো রাখি, বের করার সময় দেখবে যে একটা আর একটা সুতোর সঙ্গে এমনভাবে জড়িয়ে থাকে যে সেই সুতো খোলাটাও একটা সমস্যা বা অনেকটা সুতো হয়তো কেটে বাদও দিয়ে দিতে হয়। তো প্রত্যেক দিনের এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি, এতে করে কিন্তু আর কখনোই আমাদের এই ঝামেলায় পড়তে হবে না। তো প্রথমে প্রত্যেকটা সুতোকেই কিন্তু ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি সেলোটেপ থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। তো যেখানে সুতোর একদম লাস্ট পার্টটা রয়েছে সেখানে যদি এই সেলোটেপের ছোট্ট টুকরোটা দিয়ে আমরা আটকে নিই তাহলে কিন্তু কখনোই আর একটা আর একটা সুতোর সঙ্গে জড়িয়ে যেতে পারবে না। আর আমাদের সুতোর বক্সটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যখন সেলাই করার প্রয়োজন হবে এই সেলোটেপটাকে ধরে একটু টান মারলেই কিন্তু দেখবে যে খুলে আসছে আর যতটুকু সুতো নেওয়ার প্রয়োজন নেওয়া হয়ে গেলে কিন্তু আবার একইভাবে আটকে রাখতে হবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপস। বালিশ ব্যবহার করার আগে আমরা কিন্তু বালিশে অবশ্যই একটা কভার পরিয়ে নিই, কিন্তু বালিশগুলো যখন অনেক দিনের পুরনো হয়ে যায় তখন দেখবে এই কভারটা খুলতেও কিন্তু খারাপ লাগে, কারণ যখনই আমরা কাচাকাচি করার জন্য কভারটা খুলি বালিশটার চেহারাটা কিন্তু ভীষণই খারাপ দেখায়। দেখবে যে জায়গাটায় আমরা মাথা রেখে শুই সেই জায়গাটা কিন্তু তেল লেগে একদম কালো একটা দাগ হয়ে যায়, আর যেটা দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে। আর এই বালিশের মধ্যে তেলের দাগ বসে যাওয়ার কারণে যে আমরা মাঝে মাঝে এই বালিশটাকে ভেঙে আবার নতুনভাবে বানাবো সেটাও কিন্তু সম্ভব হয় না। তো তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, এতে করে কিন্তু বালিশের মধ্যে কখনোই আর তেলের দাগ বসবে না। আমাদের ঘরে কিন্তু অনেক পুরনো বালিশের কভার থাকে, তো প্রথমে একটা বালিশের মধ্যে পুরনো কভার পরিয়ে নেবে এইভাবে। তো তার উপর থেকে যদি আর একটা কভার আমরা পরিয়ে নিই তাহলে কিন্তু সরাসরি একদম বালিশের মধ্যে এই তেলের দাগটা বসবে না। দুটো কভার পরানো থাকার কারণে কিন্তু বালিশটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম দাগ ছোপ কিছুই লাগবে না। আর যখন কাচাকাচি করবে তখন দুটো কভার একসঙ্গে খুলে নিয়ে কেচে দিতে হবে, এতে করে কিন্তু বালিশটা আর দেখতেও খারাপ লাগবে না বা কোনো রকম তেলের দাগও বসবে না। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু রান্নাবান্না করার জন্য সকলেই গ্যাস ব্যবহার করে থাকি, আর রান্না করতে করতে ব্যস্ততার মুহূর্তে যদি হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়, কারণ গ্যাস শেষ হয়ে যাওয়া মানেই কিন্তু আবার একটা নতুন সিলিন্ডার লাগাতে হবে। আর এই নতুন সিলিন্ডার অনেকেই কিন্তু সিলিন্ডারের এই যে ক্যাপটা খোলা এই কাজটা করতে পারে না। দেখবে যে এই সুতোটা ধরে টানাটানি করতে হয়, কারণ যতক্ষণ এই যে তারের মতো জিনিসটা রয়েছে এটাকে হালকা না করা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্যাপটা খোলা যায় না। আর সেই কারণেই কিন্তু এই যে দড়িটা বাঁধা রয়েছে এটাকে বেশ জোর করে টেনে ধরে তবে ক্যাপটা খুলতে হয়, যেটা দেখবে যদি বয়স্ক মানুষ থাকে তারাও পারে না, বা অনেকেই কিন্তু আছে যে পারে না ক্যাপটা খুলতে বা পদ্ধতিটা জানে না। তবে বাচ্চা থেকে বড় সকলেই পারবে যদি এই টিপসটা জানা থাকে। তো দেখো, আমাদের রান্নাঘরে ডালের কাঁটা তো থাকেই, তো এখানে আমি ডালের কাঁটাটা নিয়ে নিয়েছি। আর এই যে তারটা রয়েছে এই তারের মধ্যে আমি ডালের কাঁটার যে পাপড়িটা সেটাকে আটকে দিয়েছি। তো দেখো আর কিন্তু কিছুই করতে হবে না, এবার ক্যাপটাকে টান দিলে খুব সহজে খুলে চলে আসবে। তো চলো আমি ক্যাপটাকে আবার টাইট করে লাগিয়ে দিচ্ছি, দিয়ে আর একবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধে হবে। তো দেখো এই যে দড়িটা বাঁধা রয়েছে যে তারের সঙ্গে, আমি তার মধ্যে কিন্তু ডালের কাটার এই যে একটা পাপড়ি মতো এটাকে আমি আটকে দিলাম। দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে বা কাজটা করতে সুবিধে হয়।
তো এইভাবে করে কিন্তু আটকে দিতে হবে, আর কিন্তু কোনো রকম টানাটানিও করতে হবে না, কিছুই করতে হবে না। এই পাপড়িটাকে আটকে দিলেই কিন্তু নিজে থেকেই লুজ হয়ে যাবে, তখন কিন্তু ক্যাপটা ধরে টান দিলেই সহজেই খুলে যাবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। তো দেখো এখানে আমি মেথি শাক কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মেথি শাক হোক বা পালং শাক বা লাল শাক, যে কোনো শাকই কিন্তু তোমরা এই পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে এবং নির্ভয়ে কাটতে পারবে। তো দেখো এই ধরনের যে শাকগুলো সেগুলো তো বড় বড় করে কাটলে চলে না, একদম কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হয়। আর শাক কাটতে গেলে অনেক সময় কিন্তু হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। এছাড়াও যারা নতুন গৃহিণী শাক কাটতে ভয় পাও একদম কুচি কুচি করে, সবারই কিন্তু সুবিধা হবে যদি এই টিপসটা জানা থাকে। তো বন্ধুরা দেখো আমাদের ঘরে এই ধরনের কন্টেনার তো থাকেই, যেগুলো আমরা ফেলে দিই। তো এরকম একটা কন্টেনার থাকলেই কিন্তু শাক কাটা অনেক সহজ হয়ে যাবে। তো এই কন্টেনারের পেছনের দিকের যে অংশটা সেটাকে কেটে নিতে হবে। তো আমি আগেই কেটে একটা রেডি করে রেখেছি। তো এবার দেখো কি করতে হবে, যে শাকগুলো আমরা কাটবো সেই পুরো শাকের গোছাটাই কিন্তু এইভাবে কন্টেনারের মধ্যে করে দিয়ে দিতে হবে। আর তারপরে দেখো এক হাত দিয়ে শাকটাকে কিন্তু সামনের দিকে একটু একটু করে ঠেলতে হবে আর শাকটাকে কেটে নিতে হবে। তো এতে করে ছুরিটা কখনোই কিন্তু হাতে বা আঙুলে লাগবে না। যখনই শাকটা কাটা হয়ে যাবে আবার কিন্তু একটু সামনের দিকে ঠেলে দিতে হবে। তো হাতটা কিন্তু কন্টেনারের গার্ডেই থাকবে। তো আমরা খুব কম সময়ে সহজেই কেটে ফেলতে পারবো, হাত কাটার কোনো ভয় থাকবে না। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।